নারকেল লাগবে, যারা নারকেল নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে মাত্র ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে খুব ভালো কোয়ালিটির নারকেল কিন্তু আমরা ডেলিভারি দিয়ে আসছি আলহামদুলিল্লাহ। তো দেখেন আমাদের সংগৃহীত নারকেলগুলা কোয়ালিটি যথেষ্ট ভালো। আপনার হচ্ছে যে আমাদের এখানে যে নারকেলগুলো আমরা সংগ্রহ করতেছি দেখেন একবারে খুবই কোয়ালিটি সম্পন্ন নারকেল। তো আমাদের এখানে বর্তমানে তিন ক্যাটাগরি নারকেল আছে, এক দুই তিন। তো যারা এরকম বোল্ডার নারকেলগুলো নিয়ে ব্যবসা করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে মাত্র ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে নারকেল ডেলিভারি দিয়ে আসতেছি আলহামদুলিল্লাহ। আর একটা কথা আমি বলবো, আপনারা হচ্ছে যে নারকেল আমাদের থেকে গোটা এবং শিলা, গোটাও নিতে পারবেন, চাইলে যে আপনি শিলও নিতে পারবেন, মানে গোটা এবং শিলা যে যেভাবে নিতে চান সেভাবে ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমি বলি আমাদের এখানে সর্বোচ্চ সর্বনিম্ন আপনি একশো পিস নারকেল নিতে পারবেন, আর সর্বোচ্চ আপনার যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবেন। তো ভিউয়ার্স আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আমরা দীর্ঘ অনেক বছর যাবত ইনশাল্লাহ খুবই সুনামের সহিত এই ব্যবসাটা করে আসতেছি, নারকেল ব্যবসা। তো ইনশাল্লাহ যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। আর আমি আজকে নারকেলের বিষয়ে বলবো, যারা বেকার আছেন বেকার না থেকে আপনারা যদি চান মাত্র একশো পিস নারকেল নিয়ে কিন্তু ব্যবসা স্টার্ট করতে পারেন আলহামদুলিল্লাহ। ঢাকা সহ ঢাকার বিভিন্ন জায়গায়, যেমন হচ্ছে যে ঢাকার বিভিন্ন, যেমন আমরা মিরপুর, যাত্রাবাড়ি, তারপর হচ্ছে যে মোহাম্মদপুর, ধানমন্ডি, এসব জায়গার মধ্যে কিন্তু নারকেলের যথেষ্ট চাহিদা আছে বা নারকেল যথেষ্ট একটা সুনাম আছে। তো আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে ভিউয়ার্স, বরিশালের নারকেল আর আমাদের লক্ষীপুরের নারকেল কিন্তু এক না। বরিশালের নারকেল আর নোয়াখালীর নারকেল কিন্তু একটু ডিফারেন্স আছে। আমাদের লক্ষীপুরের নারকেলটা হচ্ছে যে খুব সুমিষ্ট। যারা আমাদের নারকেলগুলো আগে পরে খেয়েছেন তারা কিন্তু অবশ্যই বিষয়টা জানেন যে আমাদের লক্ষীপুরের নারকেলটা অন্যান্য জায়গার থেকে অনেকটা সুমিষ্ট নারকেল এবং খুবই মিষ্টি। বরিশালের নারকেলটা হচ্ছে যে আপনার কটা, মানে নোনতা লাগে, আর আমাদের লক্ষীপুরের নারকেলটা হচ্ছে খুবই মিষ্টি, চিনি শিরার মতো খুবই মিষ্টি লাগবে। আপনি ঢাকাতে দেখবেন যে যারা নারকেল বিক্রি করে তারা কিন্তু মানে ডিভাইডেড করে করে, মানে ভাগ করে করে নারকেল কিন্তু সেল করে। আমাদের লক্ষীপুরের নারকেলটা আলাদা রাখে এবং বরিশালের নারকেলটা আলাদা রাখে। এটা কারণ হচ্ছে যে আমাদের বরিশালের নারকেল, আমাদের নোয়াখালীর নারকেলটা দশ টাকা হলে ফিজে বেশি। তো ইনশাল্লাহ যাদের নারকেল লাগবে তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের কাছে আপনারা যে নারকেলগুলো দেখতেছেন এগুলো হচ্ছে যে আপনার শুকনা আধা কাঁচা, মানে এগুলো হচ্ছে যে এই সপ্তাহের নারকেল, এগুলো কোনো ফুরা নারকেল না, একবার হাজো নারকেল। যাদের লাগবে তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, নিয়ে যাবেন। তো এর পাশাপাশি ভিউয়ার্স আমাদের কাছে কিন্তু নারকেল ছাড়াও আপনারা দেখতেছেন যে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু টাডি সুপারি আছে আলহামদুলিল্লাহ। যাদের টাডি সুপারিগুলো লাগবে নিয়ে যাবেন। দেখেন আমাদের কাছে যে টাডি সুপারিগুলো আছে মানে কোয়ালিটি যথেষ্ট ভালো, কোয়ালিটি যথেষ্ট ভালো। আর একটা কথা আমি বলি, এই সুপারিগুলো যদি কাটেন তাহলে কিন্তু ভিতরে কিন্তু পুরোটাই একদম দবদবে সাদা হবে।
গ্যারান্টি। আমাদের সুপারির কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটি সুপারি। যাদের এরকম ফ্রেশ কোয়ালিটি স্টাডি সুপারিগুলো লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারেন। আর আরেকটা কথা বলি, যারা হচ্ছে যে শিলা নারকেল নিতে চান, শিলা মানে নারকেল শিলে নেবেন, চাইলে যারা শিলা নেবেন তারা আমাদের থেকে শিলা নারকেল ইনশাল্লাহ নিতে পারবেন। এবং এটা ছাড়াও আমাদের কাছে কিন্তু দেখেন, আমি দেখাচ্ছি, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু সয়াবিনও আছে। আসলে দেখাও একটু, দেখেন আমাদের সয়াবিনগুলো হান্ড্রেড পার্সেন্ট ফুড কোয়ালিটি, মানে একবারে ফ্রেশ, কোনো মরা বা সবুজ কোনো নাই, একবারে ফ্রেশ কোয়ালিটির সয়াবিন আছে। যারা লাগবে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে, সয়াবিন নিতে পারবেন। বিএস এছাড়াও আমাদের কাছে কিন্তু আরও অন্যান্য আইটেমগুলো আছে, যেমন পাকা সুপারি আছে বা হচ্ছে যে আরও মরিচ আছে বা অন্যান্য আইটেমগুলো আছে। যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। এবং ডাবও আমাদের কাছে আছে, যাদের লাগবে তারা যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আর নয়, আবার নতুন ভিডিওতে দেখাবো আপনাদের সাথে। আমাকে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক এবং কমেন্টস করবেন। আর ভিউয়ার্স, আমি ভিডিওতে একটা কথা বলি আপনাদেরকে, আমাদের অনেক সময় দেখা গেছে যে যদি মালের পরিমাণ কম হয় সেক্ষেত্রে কিন্তু আমরা একদিন দুদিন সময় নিই, এই জন্য আপনাকে বিরক্ত হবেন না ইনশাল্লাহ। আমরা কিন্তু অবশ্যই মাল দিয়ে দিচ্ছি, কিন্তু যদি মালের পরিমাণ কম হয় সেক্ষেত্রে আমরা একদিন পরে দিচ্ছি ইনশাল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আজকে আর নয়, আবার আগামীকালকে দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।